বরিশাল উজিরপুর ৯ নং গুঠিয়া মডেল ইউনিয়ন পরিষদের স্বতন্ত্র চেয়ারম্যান আওরঙ্গজেব হাওলাদারের গাড়ি এবং বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে ৬২ লক্ষ টাকার গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। বাড়ি, অফিস সহ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। গত সোমবার বিকেলে এসব ঘটনা ঘটে। এ সময় তার বাড়িতে থাকা নগদ টাকা, স্বর্ণালংকার সহ বিভিন্ন মালামাল নিয়ে যায় হামলাকারীরা। সর্বশেষ ইউনিয়ন পরিষদ নির্বাচনে স্বতন্ত্র হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করে বিপুল ভোটে চেয়ারম্যান বিজয়ী হন। বৃহস্পতিবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায়, গুঠিয়া বাজার সংলগ্ন আওরঙ্গজেব হাওলাদারের গাড়ি এবং বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারতলা বিশিষ্ট বাড়ির নিচে থাকা গাড়ি ও চেয়ার আসবাবপত্র ভাঙচুর করে আগুন দেয় একদল লোক। আওরঙ্গজেব হাওলাদার বলেন, আমি কোনো দলের না, আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে চেয়ারম্যান হই। আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তিল তিল করে ঘরে উপার্জনের টাকা দিয়ে আমি গাড়ি ও বাড়ি করেছি। ডাকাত স্টাইলে আমার বাসভবনে হামলা করে তারা ভিতরে ঢুকে সবকিছু ভেঙে তছনছ করছে, সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। তারা লুটপাট করেও ক্ষান্ত হয়নি, কোটি টাকার গাড়ি, আসবাবপত্র আগুন ধরিয়ে দিয়েছে। আমি কারো ক্ষতি করিনি, কেন যে হামলা চালিয়েছে আমি বুঝতে পারি না।